বুঝতে পারছি।
সত্তর টাকা কিনলে চার পাঁচ টাকা কেজি খরচ হয়ে যায় আয়া পৌঁছাইতে মোকামে, এত খরচ।
পাঁচ টাকা খরচ,
রাস্তায় দেয়, অন্য দেয়, এন দেয়, এন আইলে এক গাড়ি পাঁচশো টাকা দেও, অতিরিক্ত খরচ, সেই জন্যই পড়তা বেশি হয়।
রাস্তায় এক্সট্রা খরচটা বেশি যায়।
হ্যাঁ, রাস্তায় খরচ মানে জায়গায় জায়গায় ধরে টাকা নেয় গাড়িওয়ালার, তখন
হাত বাড়িয়ে থাকে, বাম হাত বাড়িয়ে থাকে,
আচ্ছা, আগে তো ফেরি ছিল, খরচটা হয়তো বেশি ছিল, কিন্তু এখন তো পদ্মা
প্রতি জায়গায় অনেক আরো বেশি বাড়ছে খরচ।
এখন তো ম্যাক্সিমাম পেঁয়াজি ফরিদপুর, নগরকান্দা, পাংশা থেকে আসে, যেহেতু ওখানে পদ
পঞ্চাশ টাকা ষাট টাকা বস্তা হিসেবে একশো টাকা বস্তা নেয়, ফরিদপুর দুই ঘন্টা রাস্তা।
টোল বেশি না আগে তো না,
টুল বেশি হয়ে যায়, গাড়ি আইলে পাঁচশো দাও, ওই অন্য ঢুকলে কয় দুইশো দাও, মানে জায়গা জায়গাতে আসই,
এই তো ভাই কম
এই জন্যই তো খরচা বেশি পড়ে।
এখন হ্যাঁ হ্যাঁ
বর্তমান পেঁয়াজের বাজার, পেঁয়াজ যে পরিমাণ পেঁয়াজ এখন বর্তমানে দেশে আছে, সরকার যদি সঠিক ব্যবস্থা নেয়
হুম হুম
এটি যথেষ্ট।
কোনো দাম কোনো দাম বাড়বো না। আর যদি সরকারের মনিটরিং এর অভাব হয়, কোনো ব্যবস্থা না নেয়, তো অবশ্যই দাম বাড়বো।
একশো।
কারণ কি পরিমাণে পেঁয়াজ উৎপাদন আছে এটা কৃষকও বোঝে, সবাই বোঝে। এখন যদি পেঁয়াজ না ছাড়ে দাম বাড়বো না, যদি পেঁয়াজটা না ছাড়ে বাজারে সরবরাহ না করে গৃহস্থ গৃহস্থ তাহলে তো দাম বাড়বোই।
হুম
কিন্তু পেঁয়াজ তো বর্তমানে আছে, এমন না যে নাই, কিন্তু এরা তো সরবরাহ করতেছে না পেঁয়াজ।
হুম।
এখন সরকার যদি এটা মনিটরিং ঠিক মতো মনিটরিং করে এবং ব্যবস্থা নেয়, পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা নাই। যখন বাড়বো তখন সরকার আমদানি করবো, সমস্যাটা কি এখন? এই অবস্থা বর্তমান পেঁয়াজের কথা বলছেন। আর খরচ ব্যাপক বেশি, নানান দিকে খরচ, যেই কথাগুলি আপনাকে বলা অসম্ভব, নানা সমস্যা আছে, ঠিক আছে। এগুলি সরকারের নিয়ন্ত্রণের বাইরে, সরকার জানে না কোন কোন খাতে কোন কোন জায়গায় কত টাকা খরচ হয় আপনাদের। মনে করেন আইতে তো পাঁচ টাকা খরচ হয়, তারপর এই পেঁয়াজে আরো নাম এখানে খরচ আছে, আরো আর খরচ যারা নেয় আর খরচ, মানে দোকান বন্ধ পর্যন্ত দশ টাকা খরচ আছে, আট থেকে দশ টাকা খরচ আছে এই পরিস্থিতি বর্তমানে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলাইকুম আসসালাম রহমাতুল্লাহি বরকাতু, ভালো আছি।
ভালো আছেন তো কাকা? দেশের বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ, বিক্রমপুর।
বিক্রমপুর, মুন্সিগঞ্জ। আচ্ছা, আজকে তো তিনে জুন, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন চলতেছে?
দেশি পেঁয়াজ সাতাত্তর আটাত্তর টাকা রাজশাহী,
রাজশাহীটা সাতাত্তর আটাত্তর টাকা,
আর ফরিদপুর কিং পেঁয়াজ সত্তর বাহাত্তর।
ফরিদপুরটা সত্তর বাহাত্তর।
জি,
দাম তো গত সপ্তাহের চেয়ে চার পাঁচ টাকা বাড়ছে।
বেশি বাড়তি, বাজার বাসি,
বাড়ার কারণটা কি?
আমদানি কম, বাজার বেশি, কম কম, সেই জন্য বাজার বেশি।
আমদানির পরিমাণটা অনেকটা কম। আচ্ছা, তো সামনে কি আমদানির পরিমাণ বাড়বে কিছুটা?
এখন আর বাড়বো না ঈদের পর ছাড়া, কম আমদানি যেমন এরকমই থাকবো বাজার,
ঈদে ঈদে ঈদ পর্যন্ত এইভাবেই থাকবে।
এইভাবেই থাকবো।
আচ্ছা, তো এখন ওই যে এইগুলা কোথার পেঁয়াজ?
এটি ফরিদপুর
এটা ফরিদপুরের। আচ্ছা, ফরিদপুরের গুলা কত করে আছে?
কিং পেঁয়াজ, কিং পেঁয়াজ একাত্তর বাহাত্তর,
এটা হচ্ছে ফরিদপুরের কিং পেঁয়াজটা হচ্ছে একাত্তর বাহাত্তর টাকা আজকের বাজারে। আচ্ছা, আর পাবনারটা কত আজকে?
আটাত্তর উনাশি।
আটাত্তর উনআশি টাকা, একদম বাছাই কিন্তু সবচেয়ে ভালোটা।
জি,
তো দাম তো অনেকটাই বাড়ছে কাকা, বাজার বাড়তি।
বাড়তি, বাজার বাড়তি।
একটু দাম বেশি থাকলে কৃষক ভাইদের জন্য ভালো।
কৃষকের জন্য ভালো, গরিবের জন্য তো সমস্যা।
গরিবের যত কিনে খাইতে সমস্যা হয়, খুচরা ওলারা নেবে তো নব্বই টাকা কেজি, যারা খুচরা কিনবো।
পেঁয়াজ তো আর রেগুলার তেমন লাগে না, এক কেজিতে নাকি এক সপ্তাহ যায়, এক ভাই বললো।
এক সপ্তাহ এমন ফ্যামিলি আছে এক সপ্তাহে পাঁচ কেজিও লাগে, সবার তো আর এক কেজি হয় না।
হুম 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 ঠিক আছে।
এই
এইগুলা কোথায়? এইটা
এটা হলো রাজশাহী সাতাত্তর আটাত্তর।
রাজশাহীতে কত আজকে কাকা? এইটা হচ্ছে সাতাত্তর আটাত্তর টাকা আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহীর পেঁয়াজ কিন্তু এগুলো বিক্রি হইতেছে সাতাত্তর থেকে আটাত্তর টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক এরপরে আছে আলু। আলুগুলো কত এগুলা?
আলু বিক্রমপুরের আলু আছে সাতচল্লিশ আটচল্লিশ, বিক্রমপুর।
আলু বিক্রমপুরেরটা?
রাজশাহী পঞ্চাশ, শেরপুর আটচল্লিশ উনপঞ্চাশ,
হুম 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 আর
বগুড়ার আটচল্লিশ উনপঞ্চাশ।
সবই পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ প্লাস।
জি জি পঞ্চাশ হলো রাজশাহী। হ্যাঁ,
আচ্ছা, খুচরা বাজারে তো দাম আরো একটু বেশি।
কুরচলারা ষাট টাকা বেচে, পাঁচপান্ন বেচে,
আচ্ছা আচ্ছা, আমদানি কি কম আলুর?
আছে ভালোই, কম না। স্টোর খুলছে তো মাল আছে।
মাল আছে। আচ্ছা, উৎপাদন কি এবছর কম হয়েছে আলুর?
হ্যাঁ, আলুর উৎপাদন কম হয়েছে, ফলন কম হয়েছে, খেতি বেশি হয়েছে, ফলন হয় না, মুন্সিগঞ্জ কম হয়েছে,
কম মানে উৎপাদন করছে কিন্তু নষ্ট হয়েছে।
সেই জন্য নষ্ট হতোই। যে স্টোর খোলে আষাঢ় শ্রাবণ মাসে, সেই স্টোর খুলে লাইছে বৈশাখ মাসে রাখি মাল,
আচ্ছা, এই কারণে সমস্যা হয়েছে।
সমস্যা। এবং আলুর দাম বাড়া ছাড়া কমার কোনো সম্ভাবনা নাই।
সামনে বাড়বে, সামনে বাড়ার সম্ভাবনাই আছে।
জি
আচ্ছা, তো এখন বিক্রি কেমন হইতেছে কাকা আপনাদের যাত্রাবাড়িতে?
বেশি ভালো ইনশাল্লাহ, ভালো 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 ভালো।
বিক্রি ভালো হইতেছে? এটা কি মাসের শুরুর কারণে নাকি?
না, মাসে সব সময় যেরকম এরকম হই, আবার মাসের হ্যাঁ শুরুর কারণও ভালোই বেচা কিনি, খারাপ না, ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি ভালো হইতেছে। আচ্ছা, ঈদের বাজার তো সামনে, এখন একটু ভালো হবে।
হ্যাঁ এদের ভালো, এই দশ তারিখ তো ভালো হইব, পরে আবার ওই কুরবানির জন্য একটু বেচা কিনি কম হইব, গরু নিয়ে ব্যস্ত থাকবো।
আচ্ছা, সবাই গরু নিয়ে ব্যস্ত থাকবে। আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ আজকে বাহাত্তর টাকা করে,
জি বাহাত্তর একাত্তর।
বাহাত্তর একাত্তর করে। পাংশার পেঁয়াজটা আছে?
পানসার পেঁয়াজ আছে ওই আপনার আটাত্তর উনাশি, রাজশাহী আটাত্তর সাতাত্তর।
পাংশারটার এত দাম বেশি?
ওটা পানসা আর পাবনার দাম দুই তিনটা বেশি। হ্যাঁ
আচ্ছা, পাংশারটাও পঁচাত্তর প্লাস,
উনাশি আটাত্তর ভালো সেটা।
একদম ভালো মানের যেটা। আচ্ছা, বড় সাইজের ভালোটা উনআশি টাকা। আচ্ছা, আর এইগুলা কোথায়? এইগুলা রাজশাহীতে কত আজকে?
এইগুলো হলো রাজশাহী সাতাত্তর আটাত্তর,
রাজশাহীতে দিচ্ছেন আজকে সাতাত্তর আটাত্তর টাকা আজকের বাজারে। আচ্ছা, দাম অনেকটাই বেশি, মানে বাজার বেশি।
বেশি বাড়তি। হ্যাঁ বাজার বেশি,
আচ্ছা, তো ব্যাপারী ভাইদের কি অবস্থা এই বছর?
ভালো ব্যাপারী ভালো, ভালো অবস্থায় আছে।
ভালো অবস্থা আছে নাকি? ওই ব্যাপারী ভাইরা বললো যে আপনার হাটের বাজারে দাম বেশি, কিন্তু
বেশি হলে ব্যাপারী লস নাই, ব্যাপারী এবার লাভ, ব্যাপারীরা ভালোই আছে। হেরা ওইখানে বেশি কিনলে বেশি রেট দেয়, সমস্যা কি? এরা তার কমে বেচে না,
না অনেক জায়গায় শুনলাম যে ব্যাপারী ভাইরা একটু দাম কম পাইছে এবার।
কম পায় নাই ব্যাপারীরা। এটা গঠন হেরা যে আজকাল যে বাজার দুইটা বাড়ে, এখানে দুই টাকা বাড়াই রেট দেয়, ওই দুইটা বাড়াই ব্যস্ত হয়, কমে তো আর বেচে না।
না, গাড়ি ভাড়া পরে পরে আপনার ওখান থেকে আসে যে যে দামটা আপনার ইসে পড়ে ওই যে আপনার হাটের বাজারে, কিন্তু আপনার দেখা গেছে শ্যামবাজার ওইসব জায়গাতে ওই দামটা পায় না, একটু কমে দিতে হয়।
এই তো খরচ থাকবে, পাইব কেমনে? খরচ আছে, প্রচুর খরচ গাড়ি,
গাড়ি ভাড়া কত?
অতিরিক্ত গাড়ি ভাড়া। ফরিদপুর তো না এক বস্তা মাল একশো টাকা ভাড়া, যে ভাড়া আসেনি চল্লিশ পঞ্চাশ টাকা, টাকাকে একশো টাকা ভাড়া।
এটা কি বস্তা হিসাবে ট্রাকে আসে?
এর নইলে গাড়িওয়ালা পাঁচশো টাকা দিতে হয় চাঁদা, কি এর খরচ?
কত খরচ আছে, একটু হিসাব, বহুত খরচ।
এর পাঁচশো টাকা না একটা গাড়ি, পাঁচশো নেয়, দুইশো নেয়, নানান বিধি না বেটা গো, খরচ বহুত বেড়ে যায়।
এর ভিতরে অনেক কিছু আছে, বলা যাবে না, বহুত কিছু আছে, বলতে গেলে আমার সমস্যা হয়ে যাবে।
এটা বলতে গেলে সমস্যা, এত কিছু করে না।
আপনারা কিছুই বলতে পারবেন না ভাই।
বুঝতে পারছি,
সত্তর টাকা কিনলে চার পাঁচ টাকা কেজি খরচ হয়ে যায় আয়া পৌঁছাইতে মোকামে, এত খরচ।
পাঁচ টাকা খরচ,
রাস্তায় দেয়, অন্য দেয়, এন দেয়, এন আইলে এক গাড়ি পাঁচশো টাকা দেও, অতিরিক্ত খরচ, সেই জন্যই ফরতা বেশি হয়।
রাস্তায় এক্সট্রা খরচটা বেশি যায়।
হ্যাঁ, রাস্তায় খরচ মানে জায়গায় জায়গায় ধরে টাকা নেয় গাড়িওয়ালার তন,
হাত বাড়িয়ে থাকে, বাম হাত বাড়িয়ে থাকে,
আচ্ছা, আগে তো ফেরি ছিল, খরচটা হয়তো বেশি ছিল, কিন্তু এখন তো পদ্মা সেতু, এখন তো ম্যাক্সিমাম পেঁয়াজি ফরিদপুর, নগরকান্দা, পাংশা থেকে আসে, যেহেতু ওখানে পদ
প্রতি জায়গায় অনেক আরো বেশি বাড়ছে খরচ। পঞ্চাশ টাকা ষাট টাকা বস্তা হয়েছে, একশো টাকা বস্তা নেয় ফরিদপুর দুই ঘন্টা রাস্তা।
টোল বেশি না আগে তো নেই,
টুল বেশি হয়ে যায়, গাড়ি আইলে পাঁচশো দাও, ওই অন্য ঢুকলে কয় দুইশো দাও, মানে জায়গায় জায়গায় আসই,
এইটুকু এক কম হবে না, বাসের সময়
এই জন্যই তো ভর্তা বেশি পড়ে।
এবছর যে পরিমাণ উৎপাদন হয়েছে পেঁয়াজ, এটা কি ইন্ডিয়া থেকে না আসলেও কাবার দেওয়া সম্ভব কাকা?
পেঁয়াজ আছে, পেঁয়াজের উৎপন্ন ভালো হয়েছে আলুর থেকে এবছর।
ভালো হয়েছে।
হম,
আচ্ছা, এলসি পেঁয়াজ তো আবার ভালোভাবে আসতেছে না,
আস্তে আস্তে না এলসি পেঁয়াজ আইসা পড়তে হয় না, আশি টাকা পরে বাংলাদেশ এলসি পেঁয়াজ আশি টাকা বিক্রি করা লাগে বেশি, তাহলে দেশি পেঁয়াজ আশি টাকার কমই পাওয়া যায়, সেই জন্য এলসি আইতাছে না, পড়তে হয় না।
হুম, মানে দেশি পেঁয়াজের চেয়েও বেশি পড়ে যায়, মানে আট টাকা দশ টাকা যদি কম থাকতো তাইলে চলতো, তাইলে এলসিটা বেশি চলতো, তাই না?
আসতো চলতো, হ্যাঁ, ওখানে পড়তে হয় না, ওই টেস্ট দিয়া দেওয়া বেশি পড়তা বেশি, আশি টাকা বেচা লাগে এলসি।
কি কম হলে লোক।
এলসি অনেক ঘরে ফার্স্টে আইনে একটু লস হয়েছে নাকি শুনলাম, লস হয়েছে না?
আচ্ছা, আমার ঘরে তো আইছে লস, হ্যাঁ লস, টেস্ট দিয়া ইনফার সব কিছু, হ্যাঁ চল কমছে।
লস হয়েছে। আচ্ছা, চলছে কম নাকি? মানে এখন কি ইন্ডিয়া থেকে আসবে সামনে আরো
যদি দেশি পেঁয়াজের দাম একশো টাকা হয় তাই আইব পড়তে হইলে, হ্যাঁ।
একশো টাকা হইলে,
আর আশি টাকা যদি দেশি পায় তাহলে ইন্ডিয়ান আশি টাকা খায় না,
মানে বিশ পঁচিশ টাকা পনেরো টাকা ডিফারেন্স হওয়া লাগে।
হইলে তাহলে যদি আসে, হ্যাঁ পড়তা হইলে
হ্যাঁ ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছেন আপনি?
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জবিউল্লাহ সরকার।
জলিউল্লাহ সরকার। তো কি অবস্থা বাজারের এখন?
বর্তমান পেঁয়াজের বাজার, পেঁয়াজ যে পরিমাণ পেঁয়াজ এখন বর্তমানে দেশে আছে, সরকার যদি সঠিক ব্যবস্থা নেয়
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটি যথেষ্ট।
কোনো দাম কোনো দাম বাড়বো না। আর যদি সরকারের মনিটরিং এর অভাব হয়, কোনো ব্যবস্থা না নেয়, তো অবশ্যই দাম বাড়বো।
কারণ কি পরিমাণে পেঁয়াজ উৎপাদন আছে এটা কৃষকও বোঝে, সবাই বোঝে। এখন তো পেঁয়াজ না ছাড়ে দাম বাড়বো না, যদি পেঁয়াজটা না ছাড়ে বাজারে সরবরাহ না করে গৃহস্থ গৃহস্থ তাহলে তো দাম বাড়বোই। কিন্তু পেঁয়াজ তো বর্তমানে আছে, এমন না যে নাই, কিন্তু এরা তো সরবরাহ করতেছে না পেঁয়াজ। এখন সরকার যদি এটা মনিটরিং ঠিক মতো মনিটরিং করে এবং ব্যবস্থা নাই, পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা নাই। যখন বাড়বো তখন সরকার আমদানি করবো, সমস্যাটা কি এখন? এই অবস্থা বর্তমান পেঁয়াজের কথা বলছেন। আর খরচ ব্যাপক বেশি, নানান দিকে খরচ, যেই কথাগুলি আপনাকে বলা অসম্ভব, নানা সমস্যা আছে, ঠিক আছে। এগুলি সরকারের নিয়ন্ত্রণের বাইরে, সরকার জানে না কোন কোন খাতে কোন কোন টাকা কত টাকা খরচ হয় আপনার। মনে করেন আইতে তো পাঁচ টাকা খরচ হয়, তারপর এই পেঁয়াজে আরো নাম এক টাকা খরচ আছে, আরো আর খরচ যারা নেয় আর খরচ মানে দোকান বন্ধ পর্যন্ত দশ টাকা খরচ আছে, আট থেকে দশ টাকা খরচ আছে, এই পরিস্থিতি বর্তমানে। তো সরকার যদি পেঁয়াজ আমদানি করে, ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করলে ওটা তো বিশ টাকা কেজি কম থাকতে হবে ইন্ডিয়ান পেঁয়াজ। তো হয়তো ইন্ডিয়ান পেঁয়াজ আপনার মনে হয় মানুষ ক্রেতারা কিনবো, এই ইন্ডিয়ান পেঁয়াজ যদি এটাতে বেশি পড়ে, দেশি পেঁয়াজ আমার অনেক ভালো ইন্ডিয়ান থেকে, তো ইন্ডিয়ান পেঁয়াজের রেট যদি বেশি পড়ে তো ইন্ডিয়ানটা কেন খাইবো? তো সরকার যদি আনে ইন্ডিয়ান পেঁয়াজ তো দাম এটার কোনো সম্ভাবনা আছে। এই হলো আমার আমাদের কথা।
মানে পনেরো বিশ টাকা ডিফারেন্স হওয়া দরকার।
অবশ্যই বিশ টাকা ডিফারেন্স থাকতে হবে কমসে কম।
এবছর উল্টো আমরা দেখতেছি, এবছর হয়েছে দেশি পেঁয়াজের দাম কম, এলসির দাম বেশি।
আমরা দেখছি এক সময় দেশি পেঁয়াজ চল পঞ্চাশ, ওই পেঁয়াজ বিকছে বিশ বাইশ পঁচিশও বিকছে, বিকছে না বাদল ভাই? বিশ বাইশ পঁচিশ ইন্ডিয়ান পেঁয়াজ ফালা দিতে পয়সা গেছে। এখন ইন্ডিয়ান পেঁয়াজ দেখা যায় ডিশের দাম বেশি পড়ে যায়, তো ইন্ডিয়ান পেঁয়াজটা কিভাবে বিকবো? আর সরকারের পেঁয়াজ থাকতে মনে করে আমার মনে হয় আমদানি করা দরকার, এলসি করা দরকার, ইনপুট করা দরকার সরকারের। কিন্তু ফুরে গেলে আড়াইশোটা দুশোটা কেজি হলে ওই সময় সরকার দিশা আর হয়ে যাবে। এখনই সময় থাকতে আমদানি করা দরকার, তাহলে পেঁয়াজের দামটা কমার সম্ভাবনা আছে আরো
এইভাবে থাকলে তো দাম একশো হইতে পারে।
বাড়বই। যখন কৃষক শোনে যে ইন্ডিয়ান পেঁয়াজ এলসি বন্ধ, তখনই তারা মাল ছাড়ে না করতে, তাদের মাছা থেকে ঘর থেকে মাল ছাড়তে চায় না আপনার। আর যখন শুনে ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি দিতে, তখনই এটা আসতে থামে যায়। আর যদি ইন্ডিয়ানটা রেট পড়ে যায় তখন তো আর করার কিছু নাই। এন ইন্ডিয়ানটা কি আর কিনবে, এটাই মানুষ প্রভাব পড়ে এটার উপরে। এই কথা আপনার কথা বলছেন।
ঠিক আছে ভাইয়ের কথা অনেক ভালো লাগলো, thank you.
ওকে, আমি তো বিয়ের ব্যবসায়ী না, কিন্তু আমি একটা স্বপ্ন বসি, আমি অন্য ব্যবসা করি, কথা বলছেন, দেশি ফলের ব্যবসা করি আমি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, সবকিছুই আইডিয়া আছে,
হ্যাঁ, আমি পেঁয়াজ আনছিলাম কিছুদিন আগে, কিন্তু পেঁয়াজ ছয় হাজার তিনশো টাকা মনে বলতে আমি কিনছি। এন অন্য থেকে হঠাৎ কমে গেছে আপনার পঞ্চাশটা কেজি। আমার দশ বস্তা পেঁয়াজ বেচতে লাগছে আপনার সাত দিন এই ঘরের ভিতরে, দশ বস্তা পেঁয়াজে লস হয়েছে আমার সতেরো হাজার আঠারো হাজার টাকা।
অনেক টাকা।
হ্যাঁ, এরপর আবার পেঁয়াজের দাম কমে গেছে, আবার বাইরে দাম, মানে মনিটরিং এর অভাব। সরকার থাকতে আমদানি করবে, আমার আমাদের কথা এটা থাকতে আমদানি করতে হবে, কিন্তু পেঁয়াজ ফুরে গেলে আমদানি করলে দেড়শো দুশো টাকা করে দেবো, তখন তার দিশা আর হয়ে যায় মানুষ। এইটাই কথা, আপনারা সঠিকভাবে এগুলি পরিবেশন করেন ইনশাল্লাহ আপনার কথা আপনাদের কাছে আমরা আশাবাদী। আপনার কথাটা সরকার নজরে রাখে, ব্যবসায়ীরা নজরে রাখে, এই হলো কথা।
Thank you ভাইয়া, thank you.
ওকে, ধন্যবাদ ভাই।
Okay.